ভগবান শ্রীকৃষ্ণ।
বিশেষ সমাজ
রাজা। আপনারা আমাদেরকে দাওয়াত করেছেন, এই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও অভিনন্দন জানাই। আসলে আজকের এই অনুষ্ঠানটি হিন্দু সম্প্রদায়ের দেবতা শ্রীকৃষ্ণের জন্মতিথি, অর্থাৎ জন্মাষ্টমী হিসাবে হিন্দু সম্প্রদায় পালন করে থাকে। হিন্দু সম্প্রদায়ের যেসব অনুষ্ঠান আছে, তার মধ্যে এটিও একটি অন্যতম অনুষ্ঠান আমরা জানি। তো যাই হোক, আমরা আপনাদের হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় বক্তার মাধ্যমে আমরা অনেক কিছু ইতিহাস শুনলাম, জানলাম, যেসব আমাদের জানা ছিল না। কিন্তু একটি কথা উঠে এসেছে, সেটি হলো সব ধর্মেই কিন্তু মানব সেবা বিষয়টি। আসলে কোনো ধর্মেই কিন্তু মানবতা বিরোধী কোনো কাজ নেই। সবাই সবার পাশে থাকবে, মানব সেবায় নিজেকে সকলে নিয়োজিত রাখবে। তাই বিগত দিনে আমরা আপনাদের পাশে ছিলাম, এখনো আছি, ইনশাল্লাহ আগামী দিনেও থাকবো। যেহেতু আপনাদের সামনে বিগত বছরে আমরা এভাবে আসে কথা বলার সুযোগ পাই নাই, কারণ আপনারা জানেন দীর্ঘ 16-17টি বছর একটি সরকার একনায়কতন্ত্রভাবে সরকার পরিচালনা করেছিল। হয়তো বিএনপি জামাতের নেতৃবৃন্দকে দাওয়াত দিলে আপনাদের অনুষ্ঠানে আওয়ামী লীগের পক্ষ থেকে বাধা ছিল। আমরা কখনো দাওয়াত সেভাবে পাই নাই, আপনারাও দিতে পারেন নাই। দেশের প্রেক্ষাপটে পরিবর্তনের আভাসে সমস্ত কিছু পরিবর্তন হয়ে গিয়েছে। আজকে আপনারা বিএনপি, জামাত সকলকে দাওয়াত দেওয়ার একটা মানসিক সাহস পেয়েছেন এবং আমরা চাই আপনাদের পাশে থেকে, বিগত দিনে আওয়ামী লীগ আপনাদের দ্বারা কিভাবে কি করেছে আমরা সবই জানি, কিন্তু আমরাও যদি আওয়ামী লীগের মতো আচরণ করি তাহলে আমাদের মধ্যে পার্থক্য কি থাকলো? তাই আমরা আপনাদের পাশে থেকে বিগত দিনে 5ই আগস্টের পর, সরকার পতনের পর যেভাবে আমরা আপনাদের পাশে থেকে সহযোগিতা করেছি, ইনশাল্লাহ আপনাদের পাশে আগামীতে যে কোনো সমস্যায় আমরা আপনাদের পাশে থেকে সহযোগিতা করব। এই আশা আহ্বান রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব ও নমস্কার।